আজকে চলে এসেছি মতিহাট। আপনাদের কমেন্টে এটা সামনে মতিহাট আছে, এই মতিহাটে আপনাদের কী কী কালেকশন আছে দেখাবো। আর সামনে কিন্তু রয়েছে, এটা হলো এসি প্লাজা, এর সামনের হাটটা রয়েছে। তা মতিহাটে আপনাদের কমেন্ট ছিল দাদা মতিহাটের ভিডিও দেখাবেন, তো চলুন আজকে শুরু করব। মতিহাটে কী কী কালেকশন রয়েছে বা কী দামে কিনবেন বা কত দামে বেচবেন বা কত প্রফিট থাকবে, সেই সব তথ্যগুলো ভিডিওতে থাকবে। তো চলো শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। আপনার জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে, এখানে সমস্ত রকমের কালেকশন তো পেয়ে যাচ্ছেন। কালেকশন দেখুন, যেদিকে দেখবেন গার্মেন্ট লাইনের জগৎ, মতিহাটে জাস্ট প্রচুর প্রচুর কালেকশন। যেদিকে দেখবেন একবার হলে মতিহাটে একবার আসবেন, সমস্ত রকমের কালেকশন আপনারা পেয়ে যাবেন। জাস্ট দেখুন সমস্ত আইটেম, এই দেখুন কালেকশন দেখুন, সব পুজো কালেকশন অলরেডি এসে গেছে কালেকশন। তো দাদা থেকে শুরু করব ষোলো আঠেরো থেকে। দাদা ষোলো আঠেরো কী দাম রয়েছে?
ষোলো আঠেরো আমাদের এই একশো পনেরো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে আছে।
একশো পনেরো টাকা, এটা পেয়ে যাবেন একশো পনেরো টাকা। জাস্ট কালেকশান দেখুন, সিফন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। একশো পনেরো টাকায় কিনেন, না হলে একশো পঁচানব্বইতে বিক্রি করতে পারবেন রিটেলে। এসব কালেকশান দেখুন, যে ষোলো আঠেরো সাইজগুলো দেখাচ্ছি, একশো পনেরো থেকে কত পর্যন্ত পেয়ে যাবে?
দেড়শো পর্যন্ত।
দেড়শো পর্যন্ত। আর ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে। জাস্ট একবার আমি দেখিয়ে দিচ্ছি কালেকশানগুলো দেখুন, এতগুলো ভ্যারাইটি, মানে একশো পনেরো থেকে দেড়শো টাকার মধ্যে। প্রথমটাই দেখালে এটা কত দাম রয়েছে বড়?
এগুলো একশো তিরিশ,
একশো তিরিশ। পরের দাম কত আছে?
একশো পনেরো,
একশো পনেরো। কালেকশান দেখতে থাকুন পুরো একশো তিরিশ, একশো তিরিশ টাকার মধ্যে কালেকশান দেখুন।
এটা একশো তিরিশ,
এটার দাম রয়েছে কত?
একশো তিরিশ।
একশো তিরিশ। কালেকশান প্রচুর রয়েছে, এগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি ষোলো আঠেরো। এরপরে আমি দেখাবো বড় সাইজ, এটা একশো তিরিশ। একশো তিরিশের কালেকশান দেখুন, সিফন কাপড়ের মধ্যে রয়েছে। ও এটা অসাধারণ লাগছে। এটা কী দাম আছে? একশো তিরিশ। একশো তিরিশের মধ্যে কালেকশান দেখুন। আর এখন যারা Business Guide Dev সাবস্ক্রাইব করেনি এখনই করে নেন, সমস্ত হাটের ভিডিও আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। এই দেখুন একশো তিরিশ টাকার কালেকশান দেখতে থাকুন, এটা অসাধারণ লাগছে। এটা দাম একশো তিরিশ। একশো তিরিশ টাকার কালেকশান দেখতে থাকুন, একশো তিরিশ। একশো তিরিশের মধ্যে কালেকশান দেখুন, একশো তিরিশের মধ্যে এগুলো থাকছে। এই দাদার কাছ থেকে জাস্ট কত দেখাবো, জাস্ট আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন ভ্যারাইটি প্রচুর রয়েছে, জাস্ট আমি কিছু দেখিয়ে দিলাম, এবার আমি বড় সাইজের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা কি দাম রয়েছে বড়দা?
এটা আপনার দুশো পঞ্চাশ থেকে আপনার তিনশো পর্যন্ত।
দুশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত দাম থাকছে। এটা এটা দাম থাকছে কত?
এটা দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশের মধ্যে। কালার কমিশন দেখে নেন, এটা দুশো পঞ্চাশের মধ্যে। যখন সাইজ বাড়ছে কত করে দাম বাড়ছে?
পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা করে নিক্তিতে বাড়ছে। এটার দাম কত আছে বড়দা?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশের মধ্যে। দেখুন দুশো পঞ্চাশের মধ্যে কালেকশন দেখুন, অসাধারণ, দুশো পঞ্চাশ। হ্যাঁ, এটার দাম কি থাকছে? দুশো পঞ্চাশ। দেখুন দুশো পঞ্চাশে যদি দেখাতে যাই তো আপনার না হলে তো আধ ঘন্টার ভিডিও হয়ে যাবে, মানে দুশো পঞ্চাশের, মানে এত ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ দুশো পঞ্চাশের মধ্যে।
এটার দাম কত থাকছে দাদা? দুশো পঞ্চাশ। এটা জাস্ট কাছে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা জ্যাকেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সামনে একটা দড়ি বাঁধা থাকছে। আর কালেকশানটা দেখুন অসাধারণ। পুজো কালেকশান, পুজো কালেকশান পুল্লু অলরেডি এই মতিহাটেই দাদার কাছ থেকে পেয়ে যাবেন সব পুজো কালেকশান দুশো পঞ্চাশের মধ্যে। এবার তিনশো পঞ্চাশের মধ্যে দাদা দু একটা দেখিয়ে দেবেন। অরেঞ্জটা কী দাম রয়েছে দাদা? তিনশো টাকা। এটা তিনশো টাকার মধ্যে, সত্যি অসাধারণ। শুধু দেখলে হবে না, একবার মতিহাটে এসে দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নম্বরে আপনারা ফোন করে নেবেন। আর দাদা এই তো মতিহাটে আন্ডারগ্রাউন্ডে বসছে, এনার কাছে কালেকশানগুলো অসাধারণ। এই যে এটা তো অরেঞ্জটা দেখিয়ে দিলাম, এর কালার কম্বিনেশানগুলো জাস্ট একবার দেখে নেন, কালার কম্বিনেশানগুলো জাস্ট দেখে নেন, অসাধারণ অসাধারণ কালেকশান পেয়ে যাবেন। জাস্ট উপরেও দেখে নেন, কালারগুলো দেখুন, সমস্ত রকমের কালার পেয়ে যাবেন, দেখুন সমস্ত রকমের। আর কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেবেন।
Nine eight seven four one four three seven eight zero.
Eight zero, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখানে জিন্সের প্যান্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন ছাব্বিশ টু ছত্রিশ দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে ডিপ কালার পেয়ে যাবেন, লাইট কালারও পেয়ে যাবেন। আচ্ছা দাদা, সাইজ যেটা আঠাশ থেকে বত্রিশ, ও সাইজের দাম আছে বিশ তিরিশ থেকে আটত্রিশ চল্লিশ, মানে বাচ্চাদের সাইজগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। লাইট কালার চাইলে লাইট কালার পেয়ে যাবেন দুশো দশ টাকার মধ্যে। এইসব কালেকশানগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। দেখুন এখানে দেখুন ব্ল্যাক কালার মধ্যে পেয়ে যাবেন, ব্লুর মধ্যে পেয়ে যাবেন, বা লাইট কালার মধ্যে চাইলে লাইট কালার মধ্যে পেয়ে যাবেন। সমস্ত বাচ্চাদের সাইজগুলো আর কালার কম্বিনেশন খুব ভালো রয়েছে। কাপড় কিন্তু একদম মানে টিচিবেল কাপড় রয়েছে, কাপড়গুলো একদম কাপড় রয়েছে। আপনারা যদি ডাংরি সেট নিতে চাচ্ছেন তো এই দাদার কাছ থেকে মতিহাটে আপনারা পেয়ে যাবেন। মানে একশো পনেরো টাকাতে শুরু, এটা কিন্তু একশো পনেরো টাকার মধ্যে। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র একশো পনেরোর মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। ষোলো আঠেরো সাইজ পেয়ে যাচ্ছেন, আর দাম থাকছে একশো পনেরো। আচ্ছা দাদা, যখন দাম বাড়ছে বিশ বাইশ চব্বিশের দাম কত রয়েছে? যখন দশ মানে সাইজ বাড়ছে বিশ বাইশ চব্বিশ, দশ টাকা বাড়ছে। এগুলো ডাংরি সেটগুলো দেখে নাও, মানে এগুলো আপনার পুতুলা লাগানো আছে, ষোলো আঠেরো বিশ বাইশ চব্বিশ সাইজও পেয়ে যাবেন।
কটন কাপড়ের
ইম্পর্টেন্ট কাপড়ের মধ্যে কী দাম রয়েছে এটা?
একশো পঁচিশ টাকা,
একশো পঁচিশ। এটা একশো পঁচিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন কালেকশান দেখুন একশো পঁচিশ টাকার মধ্যে। এখানে ডাংরি সেট কিন্তু প্রচুর প্রচুর রয়েছে, দেখুন সমস্ত রকমের ডাংরি সেট এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে যেটা টাঙানো আছে কি দাম রয়েছে বড়দা?
এটা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। এটা একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটা আপনার হট প্যান্ট সেট পেয়ে যাবেন। এখানে ডাংরি সমস্ত রকম। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দাদা ডাংরি সেট নিতে চাচ্ছেন এই দাদার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন। এখন যে ডাংরি সেটগুলো দেখালাম এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, দাদা মতিহাটে বসছে, এই নম্বরে আপনার ফোন করে দাদার সঙ্গে কথা বলতে পারবেন। কৃষ্ণ এই ড্রেসটা কী দাম রয়েছে বড়দা?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকার মধ্যে কৃষ্ণ ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ছ পিসের প্যাকিং থাকছে, বক্স প্যাকিংয়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, বিশ টু তিরিশ সাইজ, সাইজ বিশ টু তিরিশ, ছটা সাইজ পেয়ে যাবেন। ষোলো আঠারো বিশ টু তিরিশ সাইজও পেয়ে যাবেন। একশো পঁচিশ টাকার মধ্যে এই কালেকশানটা আপনারা পেয়ে যাবেন। আর দাদার এখানে যে দেখছি এগুলো নেটের মধ্যে ফ্রক ষোলো আঠারো, কী দাম রয়েছে এগুলো? দেড়শো টাকা। এই দাদার দোকানে এখানে রয়েছে এগুলো নেটের মধ্যে, মতিহাটের মধ্যে, এগুলো একশো পঁচিশ, একশো পঞ্চাশ টাকার মধ্যে। সামনেগুলো কী দাম রয়েছে বড়দা?
একশো পঁচিশ, এগুলো একশো পঁচিশ টাকার মধ্যে। কী কী সাইজ পাবে এখানে? আচ্ছা, যে এই গোপালের যে ড্রেসটা দেখালাম, এখানে দেখুন কালার কম্বিনেশনটা জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কালার কম্বিনেশন পেয়ে যাবেন বক্স প্যাকিংয়ের মধ্যে। এখানে দেখুন বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন, সাদা কালারের মধ্যে পেয়ে যাবেন বা হলুদ কালারের মধ্যে, এখানে সমস্ত রকমের কালারও পেয়ে যাবেন। এই দেখুন দাম রয়েছে বড়দা একশো আশি, ওয়ান এইট্টি, ষোলো আঠেরো সাইজ, ষোলো আঠেরো সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। এটাও ছ পিসের প্যাকিং রয়েছে। কালার কম্বিনেশন দেখুন, এটা কালার পেয়ে যাবেন এরকম কালার, কালার কম্বিনেশন দেখে নেন, এরকম কালারের মধ্যে পেয়ে যাবেন। এগুলো ষোলো আঠেরোর মধ্যে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নম্বরে আপনারা ফোন করে নেবেন। এখানে যে ফ্রকগুলো দেখালাম আর কৃষ্ণ ড্রেসটা, এই নম্বরে আপনি ফোন করেন, দাদার সঙ্গে কথা বলতে পারবেন। আপনি দাদার মতিহাটেই বসছেন। এই মতিহাটে আপনারা এলে সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন। এই দাদার কাছে দেখেন, এটা কি দাম রয়েছে বড়দা? কি দাম রয়েছে এটা?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আরো আইটেম আছে।
হ্যাঁ দেখুন কালেকশানগুলো জাস্ট দেখে নাও, অসাধারণ অসাধারণ সব পুজো কালেকশন অলরেডি এসে গেছে। একশো কুড়ি টাকার মধ্যে এইসব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র একশো কুড়ি, ডাংরি সেটের মধ্যে, প্যান্ট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা। এই দেখুন কালেকশনগুলো দেখুন। এটা কি দাম রয়েছে বড়দা? একশো দশ, ওয়ান টেন। এই দেখুন একশো দশের মধ্যে পেয়ে যাচ্ছেন, ষোলো আঠারো সাইজ। আর এই যে সামনেগুলো দেখছি, এগুলো কি দামের মধ্যে রয়েছে?
এটা আছে একশো কুড়ি টাকা, আর এগুলো সব একশো দশ টাকা।
একশো কুড়ি টাকা, একশো দশের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সব একশো দশের মধ্যে পেয়ে যাবেন, ষোলো আঠারো সাইজ। এই দেখুন কালেকশন দেখুন, অসাধারণ অসাধারণ সব কালেকশন পেয়ে যাবেন এখান থেকে। এই দাদার কাছ থেকেই যে হট প্যানের সেট বা ফ্রকগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, দাদা মতিহাটে বসছে। অনেকে দাদা বলেছিলেন যে মেটিয়াবুরুজ ট্রান্সপোর্টের সুবিধা আছে কিনা, তো ট্রান্সপোর্টের সুবিধা সব রকম, মানে অল আসাম ট্রান্সপোর্টের সুবিধা আছে, মানে জয় মাতাজি, শনি কুসুম, এটা দেখছি আন্ডারগ্রাউন্ড। এই আন্ডারগ্রাউন্ডে গিয়ে দেখবেন অনেক মানে সব যারা প্যাকিং করে ওরা রয়েছে, ওদের কাছ থেকে তুমি ট্রান্সপোর্ট করতে পারবে। সমস্ত অল আসামে যত হয় ট্রান্সপোর্ট এখান থেকে করতে পারবেন। আর এই নিচে দেখতে বস্তা উঠছে এখান থেকে, দেখতে বুঝতে পারছেন। এই আন্ডারগ্রাউন্ডে যাবেন, সমস্ত রকম আমি জাস্ট ভিতরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, সমস্ত জায়গায় ট্রান্সপোর্ট এখান থেকে হয়ে যাবে। মানে কি বলবো, কলকাতায় যেরকম কলকাতা আসাম, শনি কুসুম, জয় মাতাজি, এই সমস্ত ট্রান্সপোর্ট যেগুলো হয় এই আপনি আন্ডারগ্রাউন্ড থেকে করাতে পারবে। আর সমস্ত জায়গায় মাল কিনে এনে এখান থেকে আপনি বুকিংও করাতে পারবেন বা ট্রান্সপোর্টের সুবিধা এখান থেকে করাতে পারবেন। এই ট্রান্সপোর্ট হয়ে গেছে, জাস্ট বস্তাগুলো এখন উঠে যাচ্ছে। আমি ভিতরটা গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, সমস্ত ট্রান্সপোর্টের সুবিধা এখান থেকে পেয়ে যাবেন। যারা কমেন্ট করেছিল দাদা ট্রান্সপোর্টের সুবিধা কিভাবে পাবো, তো দেখুন ট্রান্সপোর্টের এটা হলো এবিএম আন্ডারগ্রাউন্ড, যেটা পুরনো এবিএম হয়ে গেল। এই পুরনো এবিএম এর আন্ডারগ্রাউন্ডে আসলে সমস্ত রকম ট্রান্সপোর্টের সুবিধা আপনি পেয়ে যাবেন। মানে অল ইন্ডিয়া আসামে যে সমস্ত আপনারা যে বুকিং করতে চান, এখানে সমস্ত বুকিং হয়ে যায়। আর এখানে কিন্তু প্রতি প্লেয়ারে প্লেয়ারে সব নাম ধরা আছে, মানে মুটিয়াদের ওরা যে প্যাকিং করে দেবেন, আপনি প্যাকিং চার্জ একটা নিতে থাকে ওরা, একশো দেড়শো দুশো মানে যে যেমন চার্জ নেবেন বস্তা দিয়ে, ওই সমস্ত কিন্তু এখানে নাম দেওয়া আছে। এখানে আপনারা কিনে এনে বস্তা আপনারা কিনে দিতে পারেন, বা ওরা কিনে দিলে একটা এক্সট্রা বস্তার যে দাম রয়েছে ওই সমস্ত দিয়ে তোমার চার্জটা নিয়ে নেবে, ঠিক আছে। দিয়ে এখান থেকে সমস্ত ট্রান্সপোর্ট হয়ে যাবে, অল আসাম, অল আসামের ট্রান্সপোর্ট আপনার সুবিধা পেয়ে যাবেন এখান থেকে। এখানে দেখুন সমস্ত দেখছেন, এখানে অলরেডি প্যাকিং ওখানে দেখছেন চলছে। হ্যাঁ, এইসব প্যাকিং মানে এটা হলো পুরনো এবিএম, আবার নিউ এবিএম আছে। তো আমি আজকে দেখাচ্ছি পুরনো এবিএম এর মধ্যে সমস্ত পেয়ে যাবেন, বুঝতে পারছেন?